আজকের আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রযুক্তি আপডেট নিয়ে হাজির হলো গ্লোবাল পয়েন্ট। বিশ্বব্যাপী সামরিক বিমান প্রযুক্তির অগ্রগতি নিয়ে যে আলোচনাটি বর্তমানে উল্লেখযোগ্য গুরুত্ব পাচ্ছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে দুবাই এয়ারশোতে রাশিয়ার স্টেলথ ফাইটারের তাক লাগানো প্রদর্শনী। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, রাশিয়া এই বছর যে নতুন প্রজন্মের ফাইটার বিমান প্রদর্শন করছে তা ভবিষ্যৎ বিমান প্রযুক্তির দিক পরিবর্তন করতে পারে বলে মনে করা হচ্ছে। রয়টার্স, এপি নিউজ এবং বিবিসি জানিয়েছে, দুবাই এয়ারশোতে রাশিয়া তাদের নতুন stealth fighter S U seventy five Checkmate এর পূর্ণাঙ্গ মডেল প্রদর্শন করে। এই বিমানটি হালকা ওজনের, পঞ্চম প্রজন্মের এবং এক ইঞ্জিন বিশিষ্ট একটি উন্নত ট্যাকটিক্যাল ফাইটার, যা কম দৃশ্যযোগ্যতার নকশায় তৈরি। বিমানটি মূলত রাডার শনাক্তকরণ কমানোর সুবিধা, দ্রুতগতির কার্যক্ষমতা, আধুনিক সেন্সর ব্যবস্থা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সমৃদ্ধ ককপিট ইন্টারফেস দিয়ে নির্মিত হয়েছে বলে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, এই বিমানটি এখনো উন্নয়ন পর্যায়ে থাকলেও এর নকশা এবং সম্ভাবনা রাশিয়ার ভবিষ্যৎ বিমানে প্রকল্পে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এস ইউ সেভেন্টি ফাইভ এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং প্রথম উড্ডয়ন আগামী কয়েক বছরের মধ্যেই হতে পারে। ফলে এটি পুরোপুরি কার্যকর হতে আরও সময় লাগবে। তবে দুবাই এয়ারশোতে প্রদর্শন রাশিয়ার প্রযুক্তিগত সক্ষমতা তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। The national UAE এবং ডিফেন্স নিউজ জানিয়েছে, দুবাই এয়ারশোতে রাশিয়া বিমানটির পূর্ণাঙ্গ মডেল নিয়ে আসে এবং প্রতিনিধিদের জন্য বিশেষ ব্রিফিং আয়োজন করে। সেখানে ককপিট ডিজাইন, ইলেকট্রনিক ব্যবস্থা, ইঞ্জিন ইনটেক প্রযুক্তি এবং ভবিষ্যৎ আপগ্রেড পরিকল্পনা সম্পর্কেও বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। অনেক দেশে বিমানটির প্রতি আগ্রহ দেখালেও এখন পর্যন্ত কোনো বড় চুক্তি ঘোষণা করা হয়নি। এটি মূলত বৈশ্বিক বাজারে রাশিয়ার সম্ভাব্য ক্রেতাদের নজরে আনার একটি প্রচারণামূলক প্রদর্শনী হিসেবে কাজ করেছে। ফ্লাইট গ্লোবাল জানিয়েছে, এস ইউ সেভেন্টি ফাইভ বিশেষভাবে বিদেশি বাজারকে লক্ষ্য করে তৈরি করা হচ্ছে। রাশিয়ার ধারণা, কম খরচে উন্নত সক্ষমতার বিমান চাইলে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বাজারে এই মডেলটির সম্ভাবনা তৈরি করতে পারে। কিছু দেশ আগ্রহ দেখালেও এটি এখনো আনুষ্ঠানিক বাজার চুক্তির পর্যায়ে যায়নি। বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া এই বিমানটিকে একটি প্রতিযোগিতামূলক আন্তর্জাতিক পণ্য হিসেবে দাঁড় করাতে চাইছে। অভ্যন্তরীণ প্রযুক্তিগত দিক থেকে এস ইউ সেভেন্টি ফাইভে থাকবে A E S A radar, international weapons bay, উন্নত ইলেকট্রনিক সিস্টেম এবং উচ্চ গতিশীলতার সুবিধা। রাশিয়া দাবি করছে, এটি ভবিষ্যতে আধুনিক আকাশ প্রতিরক্ষা এবং ট্যাকটিক্যাল অপারেশনে একটি বড় ভূমিকা পালন করতে পারে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, বিমানটি যেহেতু এখনো প্রোটোটাইপ, তাই এর পূর্ণাঙ্গ প্রযুক্তিগত সক্ষমতা যাচাই করতে আরও বেশ কিছু সময় প্রয়োজন।
সব মিলিয়ে রাশিয়ার স্টেলথ ফাইটারের দুবাই এয়ারশোতে প্রদর্শনী বৈশ্বিক প্রতিরক্ষা বাজারে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এটি একদিকে রাশিয়ার প্রযুক্তিগত উন্নয়নের ইঙ্গিত দেয়, অন্যদিকে ভবিষ্যতের বাজার সম্ভাবনা নিয়েও আগ্রহ বাড়াচ্ছে। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত এই প্রদর্শনী বিমান প্রযুক্তির বৈশ্বিক প্রতিযোগিতায় রাশিয়ার অবস্থানকে আরও স্পষ্টভাবে তুলে ধরল বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক প্রযুক্তির আপডেট। নিয়মিত আন্তর্জাতিক বিশ্লেষণ ও বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ সম্পর্কে জানতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।